Oppo-র ফোন মানেই ঝকঝকে ডিসপ্লে এবং দুর্দান্ত ক্যামেরা। চলতি বছরে বিভিন্ন সংস্থা যে ফোনগুলি লঞ্চ করেছে তার মধ্যে অধিকাংশ ফোনেই রয়েছে AI ইমেজ প্রসেসিং ইউনিট। ব্যতিক্রম নয় Oppo। এবার ফ্ল্যাগশিপ সেগমেন্টে সংস্থার নবতম সংযোজন Oppo Find X8 Pro। সম্প্রতি ভারতের বাজারে লঞ্চ হয়েছে Oppo Find X8 Pro। এটাই প্রথম এক্স সিরিজের স্মার্টফোন যেটা ভারতের বাজারে বিক্রি করবে চীনা এই মোবাইল প্রস্তুতকারী সংস্থা। এর আগে Find X7 আত্মপ্রকাশ করলেও ভারতে এই মডেলটি আত্মপ্রকাশ করেনি। ইন্দোনেশিয়ার বালিতে একটি ইভেন্টে ফোনটি লঞ্চ করা হয়। স্টেট অফ আর্ট প্রযুক্তি, টপ নচ কোয়ালিটি, ঝকঝকে ছবি, কি নেই ওপোর এই ফোনটিতে। তবে দাম যা রাখা হয়েছে সেই নিয়ে অনেকের দ্বিমত রয়েছে। নতুন এই ফোনটির দাম রাখা হয়েছে 1,09,999 টাকা। ওপোর নিজস্ব সাইটে ফোনটি প্রি অর্ডার করা যাচ্ছে, সেক্ষেত্রে 99,999 টাকা দাম রাখা হয়েছে। এখানেই প্রশ্ন তুলেছেন অনেকেই, কারণ অ্যাপল iPhone 16 128 জিবির দাম 78,000 টাকা। A18 chipset, Apple Intelligence, dual rear camera set up সবই রয়েছে, কিন্তু তারপরেও কেন Oppo Find X8 Pro এর দাম লাখ টাকা? একাধিক ফ্ল্যাগশিপ ফিচার দেওয়া হয়েছে ওপোর লেটেস্ট এই মডেলটিতে, যার মধ্যে রয়েছে কোয়াড ক্যামেরা সেটআপ, যেখানে হ্যাজেল ব্লাডের সেন্সর ব্যবহার করা হয়েছে। এছাড়াও AI image processing unit রয়েছে। এটাই ভারতের প্রথম স্মার্টফোন যেখানে রয়েছে MediaTek Dimensity 9400 chipset. Oppo Find X8 Pro এর কোয়াড ক্যামেরা সেটআপ রয়েছে, তার মধ্যে একটি আলট্রা ওয়াইড লেন্স এবং একটি টেলিফটো লেন্স দেওয়া হয়েছে। এর ফলে দূরের কোনো অবজেক্টের ছবি তোলা সম্ভব। মেন ক্যামেরাটি 50 মেগাপিক্সেলের, যার মধ্যে রয়েছে 23 mm focal length এবং 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সরে রয়েছে 15 mm focal length. Phone launch ইভেন্টে সংস্থার তরফে জানানো হয়েছে, ওপোর Find X8 মডেলে দেওয়া হয়েছে বিশেষ AI algorithm, যার ফলে কোনো জুম ইন ফটো অত্যন্ত ভালোভাবে প্রসেস করতে সক্ষম ফোনটি। ছবিতে থাকে না কোনো নয়েজ, এমনকি সর্বাধিক 60x focal লেন্থের কোনো ছবিতেও নয়েজ দেখা যায়নি। ডুয়েল টেলিফটো লেন্স দেওয়ার ফলে 1x থেকে 6x এর মধ্যে ছবি তোলা সম্ভব। লেটেস্ট আইফোন সিরিজে এই ফিচারটি দেওয়া হয়নি। আইফোন 16-এ দেওয়া হয়েছে ক্যামেরা কন্ট্রোলার, অন্যদিকে Oppo Find X8 প্রোতেও দেওয়া হয়েছে ক্যামেরা কুইক বাটন। এর মাধ্যমে ওয়ান টাচ ফটোগ্রাফি থেকে শুরু করে জুম ইন জুম আউট সবই সম্ভব। এছাড়াও ফোন লক থাকা অবস্থায় কুইক বাটনে ডবল প্রেস করলেই ফোনটির ক্যামেরাটি চালু হয়ে যাবে। 7 FPS কোনো ভিডিও শ্যুট করাও সম্ভব ফোনটিতে।
একদিকে iPhone 16-এ যেমন দেওয়া হয়েছে অ্যাপল ইন্টেলিজেন্স, ঠিক তেমনই একাধিক এআই ফিচার দেওয়া হয়েছে ওপোর এই ফ্ল্যাগশিপ ফোনটিতে। পিক্সেল 9 প্রো এক্সেল এর মতো এই ফোনে ইমেজ প্রসেসিং এর জন্য দেওয়া হয়েছে এআই। এর ফলে লাইট, শ্যাডো, ফোকাল লেন্থ সহ সবকিছুরই মাত্রা সঠিকভাবে বজায় রেখে ফোনটি এডিট করতে সক্ষম। আনওয়ান্টেড গ্লাস রিফ্লেকশন, ব্লার আনব্লার অপশনও রয়েছে। এছাড়াও অবাঞ্ছিত বিভিন্ন অবজেক্ট এআই এর মাধ্যমে মুছে ফেলা সম্ভব। এই ফোনটিতে দেওয়া হয়েছে MediaTek Dimensity 9400 chipset, 16 GB RAM, 152 GB storage, 6.78 inch AMOLED screen, 120 Hz refresh rate, 7i Gorilla Glass, 5910 mAh battery, 6 বছরের জন্য সিকিউরিটি আপডেট। ভারতের বাজারে ফোনটির দাম রাখা হয়েছে 1,09,999 টাকা, কিন্তু প্রি বুকিংয়ে প্রাইস রাখা হয়েছে 99,999 টাকা। ওপোর অনলাইন স্টোর থেকে ফোনটি কিনলে 10% ক্যাশব্যাকও পাবেন ব্যবহারকারীরা। 5,000 টাকা এক্সচেঞ্জ বোনাসও রাখা হয়েছে।